So guys, আজকে ভিডিওতে আমরা জানবো হিমালয়া কোম্পানির Himcolin Gel সম্পর্কে। আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন যে Himcolin জেলটা সম্পূর্ণ বেকার, এটা ইউজ করলে কোনো রেজাল্ট পাওয়া যায় না বা এটা এক ধরনের ভুয়া, এটা কোনো কাজ হয় না। এটা কেন আপনারা ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, এটা কি কি কাজে ব্যবহার করা হয়, আপনারা যদি সঠিক না জেনে থাকেন তাহলে আপনার কাজ হবে না। সেই জন্য আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা হিমালয়া কোম্পানির Himcolin Gel সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করব। সেই জন্য ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে হিমালয়া কোম্পানির Himcolin Gel, যেটা আমাদের কাছে রয়েছে থার্টি গ্রামের একটা টিউবে আপনারা দেখতে পাবেন। এটা ইমপ্রুভ করা হয়েছে, নিউ ফর্মুলা, এটা নতুন প্যাকেজ আপনারা দেখতে পাবেন, নতুন প্যাক যেটা ইমপ্রুভড হিমালয়া কোম্পানির Himcolin Gel থার্টি গ্রামের একটা টিউবে আপনারা দেখতে পাবেন। Himcolin জেলটা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর হিমালয়া কোম্পানির Himcolin জেলের এই মুহূর্তে এমআরপি রয়েছে দুশো পঞ্চাশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। হিমালয়া কোম্পানির Himcolin জেলের মূলত কাজ কি রয়েছে, হিমালয়া কোম্পানির Himcolin Gel কাজ জানার আগে আমরা দেখে নেবো এটা কি কি দিয়ে তৈরি করা হয়েছে। হিমালয়া কোম্পানি এখানে দেখতে পাবেন কতটা কত এমজি করে রয়েছে, এটা কম্পাইশন রয়েছে, এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পাইশন দিয়ে তৈরি করা হয়েছে হিমালয়া কোম্পানির Himcolin Gel. এর কোনো তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, কারণ এটা সম্পূর্ণ হার্বাল একটা জেল, তাই তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। হিমালয়া কোম্পানির Himcolin জেলটা শুধুমাত্র ছেলেদের জন্য বা পুরুষদের জন্য কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন, বিশেষ করে হিমালয়া কোম্পানির Himcolin জেলটা অনেকেই ভাবেন যে আমার লিঙ্গকে আট ইঞ্চি দশ ইঞ্চি করব, একদমই ছোট, একদম এর মাথায় থেকে আপনি ঝেড়ে ফেলুন, কারণ এটা কখনোই সম্ভব নয়। কারণ আপনার নিচটাকে আপনি হয়তো বাইরের দেশের যেসব বাইরের কান্ট্রি রয়েছে সব বাইরের কান্ট্রির সেই ভিডিওগুলো দেখছেন এবং দেখে তাদের ফিল্মগুলো দেখেন, দেখে হয়তো ভাবেন এরকম ধরনের আমি জিনিসটাকে করতে চাই, সেক্ষেত্রে কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ এক একটা দেশ অনুযায়ী এখানে পেনিস সাইজ হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন, বাংলাদেশি হয়ে থাকেন, তাহলে কিন্তু এই মাথা থেকে এটা ঝেড়ে ফেলতে হবে। আদারওয়াইজ যেগুলো কান্ট্রি রয়েছে যাদের বিগ পেনিস রয়েছে সেই ক্ষেত্রে তাদের মতো করা সম্ভব নয়, মানে এটা কান্ট্রি ওয়াইজ হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি যদি Himcolin জেলটা ব্যবহার করে থাকেন তাহলে কি কি উপকারিতা পাবেন, বিশেষ করে হালকা আপনি হয়তো আপনার জিনিসটাকে বড় করতে পারবেন, প্লাস তার সঙ্গে আপনার যদি বাঁকা থাকে, আগা সরু গড়া মোটা বা গোড়া মোটা আগা সরু, এরকম ধরনের সমস্যা, আপনার শীঘ্র পতনের মতো সমস্যা রয়েছে, আপনার স্বপ্নদোষ রয়েছে, এইসব সমস্যা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে এইসব সমস্যাটাকে আপনি ঠিক করতে পারবেন Himcolin জেলটা ব্যবহার করে। আপনি এই Himcolin Gel-এর সঠিক কাজ না জেনে, Himcolin Gel-এর সঠিক ব্যবহার না জেনে যদি ইউজ করেন তাহলে কখনোই তো আপনি রেজাল্ট পাবেন না। Himcolin Gel-টা ইউজ করবেন কখন? Himcolin Gel-টা আপনাকে ইউজ করতে হবে দিনে দুবার, সকাল এবং রাত্রে। যদি আপনি সময় না পান তাহলে শুধুমাত্র রাত্রেবেলা একবার ইউজ করতে পারেন। তবে কিভাবে ইউজ করবেন? Himcolin Gel-টা ইউজ করবেন গোড়ার দিক থেকে আগার দিকে, ঠিক আছে, একদম গোড়ার দিক থেকে আগার দিকে মাসাজ করবেন, যেন দেখবেন আপনার স্পার্ম বা বীর্য বেরিয়ে না আসে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। সেভাবে আপনি প্রতিদিন পাঁচ মিনিট বা দশ মিনিট পর্যন্ত করতে পারেন। তবে যদি আপনার দিয়ে বীর্য বেরিয়ে আসে বা স্পার্ম বেরিয়ে আসে তাহলে কিন্তু আপনার Himcolin Gel-এর কোনো ফায়দা নেই। সেই ক্ষেত্রে আপনি কিন্তু এভাবে ইউজ করতে পারেন। এটা দীর্ঘদিন ইউজ করার ফলে হয়তো দু মাস তিন মাস আপনাকে ইউজ করতে হতে পারে। দু মাস তিন মাস ইউজ করার ফলে আপনার কিন্তু আপনার যে সমস্যাটা রয়েছে তাহলে আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। তারপর আপনারা আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবেন যে আপনার কাজ হয়েছে কিনা। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Himcolin Gel সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।